এবারের নিবেদন কবিতা, গান ও নাচের কোলাজ আষাঢ় ও শ্রাবণের রূপরেখা। সংকলনে ও পরিচালনায় শ্রীমতী মৌসুমী মজুমদার।
ধান্য পুষ্পে ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ, স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তরি, এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি, পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
ঋতু বৈচিত্র্যের দিক থেকে ষড়ঋতুর দেশ আমাদের সুজলা সুফলা বঙ্গভূমি। পৃথিবীর আর কোনো দেশে ঋতু হিসেবে বর্ষার স্বতন্ত্র বৈশিষ্ট্য নেই। এই ঋতু যেন শুধু আমাদেরই ঋতু। বর্ষা যেন কবিদের ঋতু, রবীন্দ্রনাথের ঋতু। বর্ষায় কদম ফুলের স্নিগ্ধ ঘ্রাণ আমাদের মুগ্ধ করে। বৃষ্টির সঙ্গে আমাদের প্রেম সেই আদিকাল থেকেই।
বৃষ্টি আমাদের প্রথম প্রেমিক, প্রথম প্রেমিকা। তাই বর্ষায় জমে ওঠে অনন্য প্রেম।
বৃষ্টি বলল,
শ্রাবণ তোমাকে চাই।
শ্রাবণ বলল,
কিছুক্ষণ নীরবতা।
মেঘে মেঘে কালো দিগন্তে নীল শ্রাবণের রোশনাই। শুরু হয়ে গেল বৃষ্টি এবং শ্রাবণের রূপরেখা। শ্রাবণ বলল,
বৃষ্টি, তোমার এমন মিষ্টি নাম।
বৃষ্টি বলল,
তোমার বুকের গভীর নিভিতে সেখানেই তো ছিলাম।
শ্রাবণ বলল,
খরা পোড়া দিনে পুড়েছি আগুনে, তোমাকে খুঁজেছি খুব।
বৃষ্টি বলল,
কবে কথা ছিল, এতদিন কেন আসনি বলো তো?
শ্রাবণ পাঠালো মেঘে ঢাকা খামে বৃষ্টির অক্ষর। লিখল,
বুকের পোড়ায় পাথরে ঝড়ঝড় ঝড়ঝড়।
কলকাতা জুড়ে পথে পথে যত বৃষ্টিরা আসে যায়, চিঠি পড়ে আর চিঠি লেখে আর শ্রাবণের গান গায়।
শ্রাবণ বৃষ্টি দেখা হলো যেই গড়িয়াহাটের মোড়ে, বৃষ্টি নামলো শ্রাবণের মেঘে সারা কলকাতা জুড়ে। বৃষ্টি পড়ছে বাংলার নদী মাঠ ঘাট ভেসে যায়। শ্রাবণ বৃষ্টি, শ্রাবণ বৃষ্টি, শ্রাবণের গান গায়।
বর্ষার রূপ বড় মোহময়ী, আমাদের প্রাণের ঋতু মোহময়ী বর্ষা সৃষ্টির শাশ্বত সুর বুকে নিয়ে সমৃদ্ধ করে চলেছে আমাদের জীবন ও সাহিত্য। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে বিধ্বস্ত জীবনে শান্তির সুধা নিয়ে বর্ষার আগমন। বিবর্ণ মলিন প্রকৃতির বুকে করে নতুন প্রাণের সঞ্চার। একদিকে কৃষকের লাঙলের ফলায় মাটির বুক বিদীর্ণ হয়, অন্যদিকে স্রষ্টার কলমে জেগে ওঠে নবসৃষ্টির উন্মাদনা।
গগনে গরজে মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা। কাটিতে কাটিতে ধান এলো বরষা।
একখানি ছোট ক্ষেত, আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা। পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা। এপারেতে ছোট ক্ষেত, আমি একেলা।
গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে।
ভোরের থেকে বৃষ্টি পড়ে পড়ে টাপুর টুপ, বৃষ্টি পেয়ে গাছেরা সব মজাই চুপ। সূর্য আজ উঠল নাকো আবছা অন্ধকারে, বৃষ্টি ঝরে ফিসফিসিয়ে কিংবা মুষলধারে। ধীরে ধীরে সকাল এলো, তবু মেঘের দল ঝমঝমিয়ে বৃষ্টি ঝরাই ভীষণই চঞ্চল। এরই মধ্যে রহিম চাচা লাঙল গরু নিয়ে টোকা মাথায় যাচ্ছে মাঠে পিছল পথ দিয়ে। রাম মাস্টার ছাতা মাথায় চলেছেন স্কুলে, স্কুল মাঠ ছেয়ে আছে ঝরা কদম ফুলে। ঘুলঘুলিতে চড়ুইগুলো করছে যে খুনসুটি, আম গাছেতে ভিজছে বসে শালিক পাখি দুটি। বাগান থেকে আসছে ভেসে হাসনো হানার বাস, বৃষ্টি পড়ছে টাপুর টুপুর ভরা আষাঢ় মাস।
যদি আকাশ একলা ঝরে যায় আষাঢ় শেষে স্মৃতিরেখার মতো, বাদল দিনে ট্রেনের কামরা জুড়ে ম্লান আলোতে হৃদয় গভীর ক্ষত। কেন যে এই অকুণ্ঠ মেঘ নামা চূর্ণী নদীর ছোট ডিঙির কাছে, সারা আকাশের চাপা কান্নায় যেন একটি কথা তোমার মনে আছে।
বৃষ্টি কবির কিছুই মনে নেই, এবার তো তার শ্রাবণ বেলা হলো। সে নিঃস্বকে বুকেই টেনে নাও, অন্তহীনা সত্যি কথা বলো।
যে বর্ষণে দরবারিও কাঁদে, আধার আঁকা ভিজে কলমির পাতায়, তোমার ঠোঁটে কবির শেষ লেখাটি মিলিয়ে গেছে ভুল কবিতার খাতায়। আষাঢ় যেমন শ্রাবণ হয়ে যায়, বৃষ্টি কবির স্মরণ সন্ধ্যায়।
বর্ষা গরিব মানুষের জীবনে ভয়ানক কষ্ট ডেকে আনে। একটা সময় গ্রামের বাড়িগুলো ছিল খড়ে ছাওয়া, মাটির। বর্ষায় চাল ফুটো হয়ে ঘরে জল পড়ত। বৃষ্টি ভেজা হয়ে দিন কাটাতে বাধ্য হতো মানুষ। সেই রকমই একটি ছবি দেখতে পাই এই কবিতায়।
অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে, বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ। ফুটো চাল থেকে আর জল গড়িয়ে পড়বে না। খোকাকে শুইয়ে দাও, খোকাকে শুইয়ে দাও, তোমার বুকের ওম থেকে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও, গায়ে কাঁথাটা টেনে দাও। অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে।
মেঘের পাশ দিয়ে কেমন সরু ভুরু চাঁদ উঠেছে, তোমার ভুরুর মতো সরু চাঁদ, তোমার চুলের মতো কালো আকাশে বর্ষার ঘোলা জল মাঠ ছাপিয়ে নদীতে মিশে গেছে। কুমোরপাড়ার বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধহয়, বোধহয় ভেসে গেছে জলের তোড়ে। অভাবের টানে আমাদের আনন্দ যেমন ভেসে যায়।
আমাদের পেটে তো ভাত নেই, পরনে কাপড় নেই, খোকার মুখে দুধ তো নেই এক ফোঁটাও, তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে? তবু কেন এই স্টিমার শস্যেতে ভরে ওঠে? আমাদের অভাবের নদীর ওপর কেন ওরা সব পাঁজরকে গুড়িয়ে যায়? শোনো, বাইরে এসো, বাঁকের মুখে পরাণ মাঝি হাঁক দিয়েছে। শোনো, বাইরে এসো, ধান বোঝাই নৌকো রাতারাতি পেরিয়ে যায় বুঝি। খোকাকে শুইয়ে দাও, বিন্দার বউ শাকে ফু দিয়েছে।
এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুজিয়ে মরব না, এবার প্রাণ তুলে দিয়ে অন্ধকারে কাঁদব না, এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না। এসো, বাইরে এসো, আমার হাত ধরো, পরাণ মাঝি হাঁক দিয়েছে।
বর্ষার সঙ্গে প্রেমের নিবিড় সম্পর্ক। বর্ষা সাহিত্যে বারে বারে উঠে এসেছে প্রেম বিরহের কথা। বর্ষা এলে আমাদের মন উচাটন হয়। প্রিয়তম মানুষটিকে ভালোবাসার কথা বলার জন্য আকুলতা জাগে মনে।
মনের কথা বলার জন্য ইচ্ছে হয় তার কাছে ছুটে যেতে। বিরহী হৃদয় আকুল হয়ে অপেক্ষা করতে থাকে কখন আসবে তার আমন্ত্রণ। মনের মধ্যে নীরবে উচ্চারিত হয়,
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝড়ে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব, আধারে মিশে গেছে আর সব।
বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ, সে কথা আঁখি নীরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান। সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ, তাহাতে এ জগতে ক্ষতি কার? নামাতে পারি যদি বনভার। শ্রাবণ বরিশনে একদা গৃহ কোণে দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কি বা কার?
আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস, আসিবে কত লোক কত না দুঃখ শোক, সে কথা কোনখানে পাবে নাশ? জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজলি থেকে থেকে চমকায়, যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়। এমন ঘন ঘোর বরিশা।